এই ডিজাইন কালার সবকিছু তো আপনার ক্লায়েন্টের পছন্দই করা, তাই না ভাই?
জি জি, ক্লায়েন্টের পছন্দ আমরা কাজগুলো করে দিচ্ছি। এটা আমরা প্রায় এক বছর হয়ে গেছে আমরা কাজগুলো করেছি।
এক বছর আগের প্রজেক্ট, কিন্তু দেখে মনে হচ্ছে যে একদম নতুন কাজ, ঠিক আছে?
জি জি,
দেখেন কাজের কালার ফিনিশিং সবকিছুই কিন্তু আগের মতোই আছে।
যারা চান যে এই ধরনের করতে তারা কিন্তু আলোচনা সাপেক্ষে বিভিন্ন বোর্ডের উপর নির্ভর করে আপনার কাজগুলো করে নিতে, দেখা গেছে ষোলোশো থেকে আঠারোশো টাকা করে নিতে পারবেন।
ষোলোশো থেকে আঠারোশো টাকা কিন্তু এগুলো করতে পারবেন।
জি, এটাও সেম ডিজাইন ভাইজান, এটা যদি অন্য কোনো বিয়াস করতে চায় মাত্র ষোলো হাজার টাকা পড়বে। এটা দুইটা আপনার ফ্রেম করেছি, এই জায়গায় দুইটা ছবি থাকবে।
হুম হুম
যারা এটা হলো ভাইয়া ভিক্টোরিয়া ডিজাইন। হ্যাঁ, এর আগে আমরা একটা ভিডিও দিছি, ষোলো হাজার টাকা একদম সুন্দরভাবে করে নিতে পারবেন,
হুম মানে ষোলো হাজার টাকা পুরো বেডরুম কমপ্লিট হয়ে যাবে।
পুরো বেডরুম একদম কমপ্লিট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু দারুণ একটা জিপসাম নিয়ে চলে আসলাম আবারও। যারা আসলে এই ধরনের কাজগুলো খুবই রিজনেবল প্রাইসে করতে চান তাদের জন্য কিন্তু আজকে অনেক দারুণ দারুণ কিছু ডিজাইন দেখাবো। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি ভাই ভাই জিপসাম থেকে নাসির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আজকে কোথায় নিয়ে আসলেন ভাই আমাদেরকে?
আজকে নিয়ে এসে এটা হলো মোহাম্মদপুর বসিলা ভাই।
আচ্ছা, এটা কতদিন আগের প্রজেক্ট?
এটা আমরা প্রায় এক বছর হয়ে গেছে আমরা কাজগুলো করেছি।
এক বছর আগের প্রজেক্ট, কিন্তু দেখে মনে হচ্ছে যে একদম নতুন কাজ, ঠিক আছে?
জি জি,
দেখেন কাজের কালার ফিনিশিং সবকিছুই কিন্তু আগের মতোই আছে। আচ্ছা ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন।
আমাদের অফিস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ভাই।
আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি সেটা আসলে কি করেছেন?
এটা হলো ভাই একটা টিভির ক্যাবিনেট। হ্যাঁ, যারা চান যে এই ধরনের করতে তারা কিন্তু আলোচনা সাপেক্ষে বিভিন্ন বোর্ডের উপর নির্ভর করে আপনার কাজগুলো করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, কেমন খরচ আসবে যদি একটু আইডিয়া দিতেন।
এটা করতে চাইলে আপনার বারোশো থেকে ষোলোশো টাকা স্কোয়ার ফিট বাজেট থাকতে হবে।
আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি একটা সিলিং। ভাইয়ারা কিন্তু জিপসামের সিলিং গুলো অনেক দারুণ করে করে থাকে।
জি, এটা হলো ভাইয়া ভিক্টোরিয়া ডিজাইন।
এটাকে কি সিলিং বলে ভাই?
হ্যাঁ, এর আগে আমরা একটা ভিডিও দিছি, আমাদের ভিউয়ার্সরা অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আর একটা ভিডিও দেন, সেক্ষেত্রে আপনাদের মাঝে আবার নেক্সট টাইমে ভিডিওটা নেওয়া।
হুম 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 আচ্ছা, এইটা এইটার যে ডিজাইনটা, এটা কি অ্যান্টি কালার দিয়ে করা?
জি, এটা এন্টিক কালার দিয়ে করা,
আচ্ছা, দেখেন ভাইদের ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর।
ভিডিও করেন।
ওকে, তো এই ধরনের ডিজাইন গুলো ভাই কত টাকা স্কোয়ার ফিটে করা যায়?
এটা ভাই যদি কোনো বিয়াস করতে চায় অলরেডি তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়বো।
তিনশো বিশ টাকা, কালার সহ, এন্টি কালার সহ কমপ্লিট।
জি, কালার টালার সহ, শুধু তার লাইট মালিক পকেট থাকবে।
আচ্ছা, এছাড়া যদি কেউ মাল্টি কালার দিয়ে বা অন্য কোনো কালার দিয়ে নেয় সেক্ষেত্রে প্রাইস কমবে?
ওটা আলোচনা সাপেক্ষে কিছুটা আপনার কম আসবে।
আচ্ছা, এই পাশটা কি করেছেন ভাই এটা?
এটা দুইটা আপনার ফ্রেম করেছি, এই জায়গায় দুইটা ছবি থাকবে, যারা ফ্রেমের ছবি দেওয়ার জন্য এটা রাখা।
হুম হুম আচ্ছা, এই ফ্রেমগুলো কেমন করে খরচ?
এটা ভাই আলোচনা সাপেক্ষে দুই তিন হাজার বা পাঁচ হাজার এরকম সাইজ বুঝে।
আচ্ছা, এরপরে আমরা এই সাইডে দেখাবো আপনাদেরকে। ভাইরা কিন্তু এখানে খুবই সুন্দর একটা সিলিং করে দিয়েছে।
এই জায়গায় একটি ড্রয়িং ডাইনিং রুমে আমরা একই সিলিং করে দিছি খুবই সুন্দরভাবে। যারা চান যে এই ধরনের ডিজাইন গুলো করে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দিচ্ছেন, এই নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ভাই কতদিন টাইম লাগে এরকম সিলিং করতে?
এটা ভাই একটি রুম পাঁচ থেকে ছয় দিন আমাদের সময় লাগে করতে।
আচ্ছা, এই ডিজাইন কালার সবকিছু তো আপনার ক্লায়েন্টের পছন্দই করা, তাই না ভাই?
জি জি, ক্লায়েন্টের পছন্দ আমরা কাজগুলো করে দিছি।
আচ্ছা, পাশাপাশি এইখানে যে গ্যাপটা, এখানে বিম ছিল, বিমের এখানে একটা,
বিম ছিল এই জন্য আমরা মডিফাই করে একটি সুন্দর করে করে দিছি।
আচ্ছা এইগুলোর প্রাইস কি একই?
একই থাকবে তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপর আমরা কি বেডরুম দেখবো ভাই?
বেডরুমে আসেন, এদিকে আপনার মাত্র ষোলো হাজার টাকা একদম সুন্দরভাবে করে নিতে পারবেন,
মানে ষোলো হাজার টাকা পুরো বেডরুম কমপ্লিট হয়ে যাবে।
পুরো বেডরুম একদম কমপ্লিট ষোলো হাজার টাকা।
আচ্ছা দেখেন আমরা ডিজাইনটা দেখাচ্ছি, এটা কি ডিজাইন বলে?
এটা ভাইয়া এটা বলা গোলাপ ডিজাইন, হ্যাঁ, বা আপেলের ডিজাইন বলা হয়।
হুম হুম। আচ্ছা দেখেন কত সুন্দর করে কাজ করেছে।
এটা এটা চাইলে করে নিতে পারেন।
আচ্ছা এটা corner, border corner, ceiling road এবং সিলিং স্ট্রিপ দিয়ে করা হয়েছে, তাই না?
জি, একদম কমপ্লিট আপনার ষোলো হাজার টাকা করে নিতে পারবেন। তার এবং লাইট এটা আপনাদের থাকবে।
আচ্ছা, আর যদি কেউ পিস হিসেবে করতে চায় সেটা তো করতে পারবে।
পিস হিসাবে আপনার এই ছাপ্পান্ন গুলো পাঁচ হাজার টাকা পার পিস, এবং এই বর্ডার গুলো একশো টাকা রানিং ফিট, আবার কোনাগুলো আছে পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা, এরপর আমরা আরেকটা বেডরুম দেখাচ্ছি।
এই আলোচনা সাপেক্ষে আপনার করে নিতে পারবেন।
এখানে দেখেন আরেকটা বেডরুম আছে। এই বেডরুমটাতেও কি সেম ডিজাইন নাকি আলাদা ডিজাইন?
জি, এটাও সেম ডিজাইন ভাইজান। এটা যদি অন্য কোনো বিয়াস করতে চায় মাত্র ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা পুরো রুম কিন্তু কমপ্লিট হয়। পাশাপাশি যে উপরে যে এই যে সাইডে যে রং, দেওয়ালের রং, এটাও কিন্তু আপনারা করে থাকেন, তাই না?
এই রংগুলো লাক্সারি করা আছে, যারা করতেছেন। জি, আমরা করে থাকি, আলোচনা সাপেক্ষে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, তো পুরো বাসায় যে কাজগুলো করা হয়েছে সবগুলাই দেখাবো। আপনারা যদি এগুলো করতে চান, পাশাপাশি অন্য কোনো ডিজাইন করতে চান সেগুলো করতে পারেন।
এই যে একটি কিচেন দেখাই দে ভাই।
আচ্ছা, আমরা কিচেনটা একটু দেখাই।
হ্যাঁ, এই জায়গায় আমরা কিচেন করেছি, দেখেন খুবই সুন্দরভাবে গর্জন প্লাইউড দিয়ে আপনারা দেখা যাচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা করে নিতে পারবেন।
ষোলোশো থেকে আঠারোশো টাকা কিন্তু এগুলো করতে পারবে।
জি জি জি, এই উপরেও আছে, এই জায়গা হ্যান্ড পালিশ, হ্যান্ড পালিশ করা আছে।
আচ্ছা, হুম হুম। এটা হচ্ছে বোর্ডের উপর ষোলোশো থেকে আঠারোশো টাকা স্পিল দিয়ে করতে পারবে।
জি হ্যাঁ, এসপিএল দিয়ে বা আপনার মনে করেন যদি গর্জন প্লাইউড আছে বা পিভিসি আছে, হ্যাঁ ওয়াটার গ্রুপ যেগুলো ওটি আবার একটু রেট বেশি পড়বে।
এগুলোর খরচ টরচ মনে হয় একটু কম আসবে। তারপরে হচ্ছে পিভিসি আছে, এটা কিন্তু পিভিসি দিয়ে করা। আচ্ছা, এই পিভিসি তো ওয়াটারপ্রুফ, তাই না?
জি জি
আচ্ছা, এগুলো যে মানে যেরকম ডিজাইনই করুক না কেন স্কোয়ার ফিট এরকম আসবে।
জি জি জি,
আচ্ছা, পুরো ফ্ল্যাটটা ডেকোরেশন করতে আপনাদের কতদিন টাইম লাগছে ভাই?
এটা আমাদের প্রায় দুই সপ্তাহ সময় লাগছে।
দুই সপ্তাহ সময় লাগছে। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি আর একটা বেডরুমে।
জি,
দেখেন
এটা বেডরুম দেখেন, এটা চাইলে আপনারা পনেরো থেকে ষোলো হাজার টাকা আপনার করে নিতে পারবেন এটা রুম।
পনেরো থেকে ষোলো হাজার টাকায় এরকম একটা বেডরুম।
জি, এই রুমটা আছে তবে সুমন ভাই বারো বাই বারো, হ্যাঁ, বা এগারো বাই এগারো এরকম।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি রেটটা একটু বড় হয় সেক্ষেত্রে একটু রেটটা বাড়বে, যদি রুম কম হয় সেক্ষেত্রে একটু রুম কমবে।
পাশাপাশি ওই পাশে ফ্ল্যাটেও তো আপনারা কাজ করেছেন, তাই না?
জি, ওই পাশে একটু হোয়াইটের ভিতরে ওইটা আপনাদের দেখাবো।
কিন্তু চলে আসলাম পাশের আর একটা ফ্ল্যাটে। এটা কিন্তু ভাইয়ের কাজ চলতেছে, চলমান একটা কাজ, তাই না ভাই?
জি জি, এটা চলমান কাজ, এখন ধরে কালার টালার করা হয় না।
আচ্ছা, এইখানে কি কাজ করেছেন
এটা আবার কিন্তু পার্থক্য আছে, যে মাঝের ফুলটা একটু দেখেন সুমন ভাই।
দেখেন, নিখুঁত একটা ডিজাইন। এটা যখন রং করা হবে তখন কিন্তু ফুটে উঠবে না।
হ্যাঁ, নিখুঁত একদম। হ্যাঁ, এবং এই ডিজাইনটা একটু পার্থক্য, উপরে বিটটা পেলেং দেওয়া আছে, হোয়াইটের ভিতরে কিরকম লাগে এটা একটু দেখাই দেন বেশি। আসলে
আচ্ছা, এই ধরনের সিলিং গুলো কত করে আসবে?
এই ধরনের যদি করতে চাই দুইশো আশি টাকা পড়বে হোয়াইটের ভিতরে কালার সাথে।
এটা কালার ছাড়া? আচ্ছা, আর কোনো কাজ আছে এখানে ভাই?
এছাড়া পিছে আপনার কাজ আছে, দেখেন এই যে ফুলগুলা।
এই যে এই যে এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন।
জি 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 জি, এই সাইডে দেখাই তাহলে আপনি ক্লিয়ার ভালো বোঝা যাবে।
এখানে দেখেন, এখানে সিলিংটা
এই ফুলটা যদি করতে চাই অলরেডি দশ হাজার টাকা পড়বে।
মাত্র দশ হাজার টাকা। এটা কি কর্নার হবে না, বর্ডার কর্নার হবে না?
এটা বর্ডার হয় না, আপনার চাইলে বর্ডার কোনা করে নিতে পারবেন।
আচ্ছা, বর্ডার কর্নার করে দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা, এর পাশাপাশি বাংলাদেশের যত ধরনের ডিজাইন মোটামুটি হয় সব ধরনের ডিজাইন কিন্তু ভাইরা করে থাকে। তো তাদের সাথে আলোচনা করলে কিন্তু আমরা জানতে পারবো।
জি জি, এছাড়া একটি ওয়াল ক্যাবিনেট আছে ভাইজান, এটা দেখাই।
ওয়াল ক্যাবিনেট, এইখানে
জি, এদের কাজ চলমান, এখন তো কাজ শেষ হয় না। যারা চান যে ওয়াল ক্যাবিনেট করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট এগুলো দেখেন আবার অ্যালুমিনিয়াম দিয়ে হেজিং করে প্রোফাইল হ্যান্ডেল করে দেওয়া হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর।
জি জি,
এগুলো কত টাকা খরচ আসবে?
এটি ভাই আপনার ষোলোশো থেকে আঠারোশো টাকা খরচ হবে।
আচ্ছা, এরপরে দেখেন এই যে সিলিং গুলা, মোটামুটি এটা কাজটা কমপ্লিট হয় না, চলমান প্রজেক্ট। আমরা ওই ভিডিওর সাথে আমরা এটা দেখিয়ে দিলাম যাতে আপনারা কাজ যখন আনকমপ্লিট থাকে তখন কেমন লাগে দেখতে সেটাই দেখালাম আপনাদেরকে।
জি জি,
তো নাসির ভাই, পুরো কাজটাই তো আমরা দেখালাম। এখন অনেকে প্রবাসে থাকে, তারা আসলে এই ধরনের কাজগুলো কিভাবে করবে আপনাদেরকে দিয়ে?
তারা স্ক্রিনে যে নাম্বার দিতেছেন এই নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন, আলোচনা সাক্ষাৎ আপনার কাজগুলো করে নিতে পারেন।
আচ্ছা
তবে সুমন ভাই বেশিরভাগ আমরা ক্ষেত্রে প্রবাসী যে ভাড়া থাকে তাদেরই কাজগুলো বেশিরভাগ করা হয়।
আচ্ছা, এর বাইরেও যে কোনো ধরনের ডিজাইন আপনারা করতেছেন, প্রাইস তো এরকম কাছাকাছি থাকবে।
জি, যে কোনো ডিজাইন আপনারা ভূগোল দিয়ে বা যে কোনো জায়গা থেকে দেন আমরা সেই ডিজাইনগুলো করে দিতে পারবো।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা এই ধরনের কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। এখানে ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।